ভারতের জনপ্রিয় সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে গ্রেফতারের পর চিকদ্দপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার তেরোই ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি Allu Arjun ও রশ্মিকা মন্দানার অভিনীত পুষ্পা টু the rule ছবিটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। গত চারই ডিসেম্বর ছবিটির হায়দ্রাবাদের আরটিসি ক্রস রোডসের চিক্কদপল্লীর সন্ধ্যা থিয়েটারে রাত সাড়ে নয়টায় প্রিমিয়ার ছিল। এ সময় সবাইকে চমকে দিতে হাজির হন তিনি। আর সেখানে ঘটে এক বিপত্তি। প্রিমিয়ারে Allu Arjun হাজির হওয়ায় ভিড়ে থিয়েটারে দমবন্ধ পরিস্থিতি তৈরি হয়। এ সময় দর্শকরা তাকে এক পলক দেখতে হুড়োহুড়ি শুরু করেন। এক পর্যায়ে ধাক্কাধাক্কির মধ্যে পরে রেবতী নামের এক নারী ও তার ছেলে পদপিষ্ট হন। এতে করে জ্ঞান হারিয়ে ফেলেন শিশুটি। সঙ্গে সঙ্গে তাকে দুর্গা ভাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে চিক্কদপল্লী পুলিশ স্টেশনে অর্জুন, তার দেহরক্ষী ও সিনেমা হলের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পরিবারের দাবি, অর্জুনের আগমনের বিষয়ে আগাম খবর দেওয়া হয়নি, এমনকি হলে নিরাপত্তাজনিত কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। সংবাদ মাধ্যম জানিয়েছে, ভক্তের মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর শোক প্রকাশ করেন দক্ষিণের এই সুপারস্টার। এমনকি তাদের পরিবারকে পঁচিশ লাখ রুপি অর্থ সহায়তার ঘোষণা দেন তিনি। এ ঘটনার আট দিন পর পুলিশ তাকে গ্রেফতার করেছে।